আর দেরি করে লাভ নেই, রাত হয়ে গেছে মেলা, আসো আমরা বাসর করি, শুয়ে পড়ি।
আরে ছাড়েন তো, আপনার লজ্জা শরম নাই? এই বুড়া বয়সে আমার বাবার মানে পটাইয়া বিয়ে করছেন, আর আমার বাবা মাও কেমন করছে তো আপনার মতো বুড়া বেটায় টাকা পয়সা দেখে আমার লোভ দিছে, বিয়ে দিছে লোভ দেখা।
কি কি কও তুমি, এত টাকা খরচ করে বিয়ে করে আনলাম, তোমার আজ বাসর করতে পার না, তুমি ধাক্কা দিয়ে ফেলা দিলে, এই এই কোন ফাইজলামি আরম্ভ দিছ?
এই চুপ, আপনি কোনো কথা বলবেন না।
কেন কথা কব না কেন?
আপনার লজ্জা শরম নাই? এই বয়সে একটা জোয়ান মেয়ের বিয়ে করছেন, তাছাড়া আপনার আমার পছন্দ হয় না।
আর আরে জুয়ান মেয়ে বিয়ে করেছি তো ভালো করেছি, বিয়ে করেছি, এমনি তো বাইরে আনি নেই, বা তোমার এমনি খালি খালি আনি নেই, পরকিয়া করি নেই, এ তোমারে তো নিয়ে আইসে আমি বিয়ে করে।
এই খবরদার, আপনি আমার ছুবেন না, একদম ছুবেন না। আপনি দূরে সরেন, দূরে সরেন, আপনার আমার একদম ভালো লাগে না।
কি এক জ্বালায় পড়লাম রে, হ্যাঁ কি জ্বালায় পড়লাম, এই বলে শোয়া যাবে না, ইয়া যাবে না, তাহলে আমি বিয়ে করলাম কি জন্য? তাহলে তুমি আসলে কেন?
তুমি আসলে কেন? তুমি আপনি জানেন না আপনি আমার বাবা মা মানে মাথা গোলাইছেন কেমনে? মাথা ওয়াশ করছেন, বুড়া শয়তান বুড়া কোথাকার। আমার বাবা মার মাথা ওয়াশ করেছেন, টাকা পয়সা লোভ দেখায় আমার বিয়ে করছেন।
মাথা
আমি কত সুন্দর একটা ছেলের সাথে প্রেম করতাম, আপনার জন্য ওরে বিয়ে করতে পারিনি।
ও এইবার বুঝছি তুমি আমারে ধরা দিচ্ছ না কেন, তুমি অন্য একটা ছেলের সাথে প্রেম করছে, তাই তোমার আমার সাথে ধরা দিতে তোমার অসুবিধা হতেছে। তুমি অন্য জায়গায় প্রেম করতে তো তোমার বাপ মারে করতে যে আমি ওই ছেলের সাথে বিয়ে বসবো, তোমার বাপ তো বুড়ির টাকা নিছে আমার কাছে।
এই আমার বাবা মার কি দোষ? আপনি আমার বাবা মার মাথা ওয়াশ করেছেন, আমার বাবা মার মাথার মধ্যে কি ঢুকাইছেন আপনি জানেন না?
কি ঢুকেছি তোমার বাবা বাবা আমি তো কিছু বুঝতেছি না, আমি আর নাকি গোলায় দড়ি দিয়ে মরবো না, আমি কোনো কথা শুনতে চাই না, আমি বাসর করবো।
এই চুপ চুপ, খবরদার, একদম খবরদার, আমাকে টাচ করবেন না, একদম টাচ করবেন না,
হায় আল্লাহ রে, কোন জ্বালায় পড়লাম, আমি বিয়ে করে আনলে আমি কি করবো আনলে।
আমি এখানে থাকবো না।
শোনো আমার কথা শোনো, আমার কথা শোনো, এন বসো, এন বসো, উঠে দেন, এন বসো, বসো, না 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 তোমার তোমার কিছু কব না, তুমি বসো বসো, এন বসো।
এই এই খবরদার, তাহলে কথা না, আপনি আমাকে ছুবেন না, একদম ছুবেন না।
দেখো তোমার বাপ মা আমার সাথে বিয়ে দিছে, টাকা নিছে তোমার বাপ মা, এটার কোনো সমস্যা নাই, কিন্তু ঘটনা হচ্ছে কি, আমি আরও লাগে তোমার দেবো, তোমার গহনাগাটি যা দিছি তাছাড়া আরও অনেক গহনাগাটি দেবো, তুমি সুখে শান্তিতে আমার সাথে থাকবা, আমার বাড়িতে আর কেউ নেই, তুমি আর আমি।
না, আমার আপনার পছন্দ না, আমি যে ছেলের সাথে প্রেম করি ওই ওরে বিয়ে করবো।
আচ্ছা ওই ছেলের সাথে তোমার আমি বিয়ে দেবো, তুমি তাহলে একদিন আমার সাথে সব
ছি, আপনার লজ্জা শরম নাই?
লজ্জা শরম নেই, বিয়ে করছি তো লজ্জা শরম কি আছে?
আপনি তো বিয়ে করছেন মানে আমার মানে জুয়ান সুন্দরী দেখে বিয়ে করছেন, আর আমার আব্বুর টাকা পয়সা খাওয়ার লোভ দেখা আমার আব্বু আম্মুর মাথা নষ্ট করছেন।
ওই তো
আপনি কি মনে করছেন আমার আব্বুর আমার আব্বু আমার আম্মুর মাথা গোলাইছেন দেখে কি আমারও আপনার উপর মন গলে যাবে? আপনি আমার মাথাও গোলায় ফেলতে পারবেন? কখনোই না।
আমার কম্বল তো এই জায়গা না?
কি কও রে তুমি, কি কও, আমি তো আনে কোনো কিছু
আচ্ছা আচ্ছা।
বাদ দেন, আপনার কথা চেঞ্জ।
আমার মাথায় খেলতেছে না। তুমি তুমি এই সমস্ত কথা কই না, তোমার কালকে আমি আরো দুই ভরি স্বর্ণ দিয়ে একটা গলার মালা বানায় দেবো। তুমি আসো আসো আসো,
না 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 না, আমার গলার মালা লাগবে না। আপনার গলার মালা আপনি নিয়ে থাকেন। আপনার শরম নেই? আপনি বুড়ো বয়সে যে চেঙ্গি বয়সে একটা মেয়ের বিয়ে করছেন।
তাহলে আসো, আর কিছু করবো না, শুয়ে ঘুমাও, ধরো ঘুমো।
না না না, আমি এখানে ঘুমাবো না, আপনার আপনার সাথে ঘুমাবো না।
কেন আমার সাথে ঘুমাবো? তুমি তো আমার বউ, ঘুমাবো না কেন আমার সাথে?
এই খবরদার, এই বউ শব্দটা আমাকে বলবেন না, আমার একদম পছন্দ না।
আল্লাহ, কোন বিয়ে করলাম আমি? আমি তো আমি এনে মরবো, আমি গলায় যদি মরে দিয়ে তোমার কিন্তু জেলে ভাত খায় থাকবো।
ছি, ন্যাকা কান্না শুরু করছে। যান যান, আপনি গলায় রশি দিয়ে মরে যান, আমার কিচ্ছু করার নাই। আমার আপনাকে একদম পছন্দ না। আমি আমার বাবা মার সংসারে যাবো না। আমি যদি মানে আমার প্রেমের ছেলে যেতাম না।
প্রেমের ছেলে, ওই প্রেমের ছেলের সাথে হায় রে প্রেম, তোমার আগে যে প্রেম ছেলেটা তোমার বাপ মা আমার তো যদি কয় তাহলে তো তোমার আমি বিয়ে করতাম না। আমি কি করি?
ওরে আমার বাপ মা তো আপনার টাকা পয়সা লোভ দেখাইয়া লোভ দেখিয়া বিয়ে করছে, বিয়ে দিছি আপনার সাথে, আপনার মতো বুড়ো খাইস্টির সাথে।